এইভাবে ছন্দ আকারে মনে রাখতে হবে। Kilo, hecto, deca, deci, centi, milli, মাঝখানে এককটা লিখে দিচ্ছি আমি, হচ্ছে সেটা মিটার। ওকে, এবার দেখো kilo, hecto, deca, deci, centi, milli, আমি বড় থেকে ছোট আকারে লিখে দিচ্ছি। এখন তোমরা যদি আমাকে প্রশ্ন করো যে স্যার 1 কিলোমিটার সমান কত মিলিমিটার, তাহলে আমি মুখস্থ না করে আমি বের করে দিতে পারবো। কত বলছি? 1 কিলোমিটার, ধরো 1 কিলোমিটার সমান কত সেন্টিমিটার দিলাম, যাও 1 কিলোমিটার সমান কত সেন্টিমিটার কীভাবে বের করবো? আমাদের কি বের করতে হবে? 1 কিলো সমান কত সেন্টিমিটার। তাহলে আমরা কিলোর এখানে একটা 1 নিব, আর কি বের করবো আমরা? সেন্টিমিটার। তাহলে সেন্টিমিটারের এখান থেকে তোমার এর ভেতরে যা আছে, সেন্টিমিটার থেকে এই কিলোমিটার পর্যন্ত যা যা আছে সবার জন্য আমরা একটা করে শূন্য নিব। তাহলে নাও 0 0, এখানে একটা শূন্য, এ একটা শূন্য, এ একটা শূন্য, তাহলে কয়টা শূন্য হলো? 1 2 3 4 5। তার মানে হলো 1 কিলোমিটার সমান একের পরে কয়টা শূন্য? 5টা শূন্য দাও, 1 2 3 4 5, এত সেন্টিমিটার। বুঝতে পেরেছি? 1 হেক্টোমিটার সমান কত মিলিলিটার? Okay fine. 1 hectolitre সমান 1 হেক্টোলিটার সমান কত মিলিলিটার, তাই তো? কত এক সরাইলে আমরা হেক্টর উপরে 1 দিব, যে হেক্টর আছে হেক্টর উপরে 1 দাও। এবার আর কি বের করতে বলছে? মিলি। তাহলে হেক্টো আর মিলি এই দুইটার মধ্যে দুইটা নিয়ে আমাদের কাজ। হেক্টর উপর আমরা 1 দিলাম, হেক্টর মাথার উপর 1 দিলাম, আর মিলি থেকে মিলি পর্যন্ত যারা আছে, মিলি পর্যন্ত যারা আছে, এই যে মিলি, মিলি পর্যন্ত যারা আছে, হেক্টর থেকে মিলি, এই যে হেক্টর থেকে মিলি এই পর্যন্ত যারা আছে প্রত্যেকের মাথায় আমরা একটা করে শূন্য দিব। দাও, লেখো মিটার, ডেসির উপরে দাও, সেন্টির উপরে দাও, মিলির উপরে দাও। তাহলে কয়টা শূন্য হলো? 5টা। তাহলে এক হেক্টর সমান, এক হেক্টরলিটার সমান কত? হ্যাঁ, 1 লক্ষ মিলিলিটার। বুঝতে পেরেছি? হ্যাঁ, তুমি যাই বের করতে চাও এই ছন্দক থেকে সবই বের করতে পারবা। যাই বের করতে চাও, মিলিলিটার বের করতে পারবা, কিলোগ্রাম বের করতে পারবা, সব কিলোমিটার, কিলোলিটার সবই এই একটা থেকে করতে পারবা। কিন্তু শর্ত একটাই, তোমাকে এই ছন্দ আকারে শিখতে হবে। কি লিখছি আমি? Kilo, hecto, deca, deci, centi, milli, মাঝখানে এককগুলো লিখবো। এখানে মিটার একটা লিখছি, মিটার লিখছি এই জন্য। তুমি যদি লিটার লেখো তাহলে লিটারের হিসাব হবে। বুঝতে পেরেছি? এবার আর কি বের করবো বলো?
যা কোনো কিছু বের করতে পারে।
হ্যাঁ, ধরো তোমার 1 মিটার সমান কত মিলিলিটার? 1 মিটার সমান কত মিলিলিটার? তাহলে আমরা কি করবো? একের উপর একটা শূন্য এক দিব, মিটার উপর একটা এক দিব, আর বাকি যে মিলিলিটার এক পর্যন্ত তাহলে সবার উপর একটা করে শূন্য দাও। তাহলে কত হলো? তাহলে 1 মিটার সমান 1000 মিলিলিটার। ইজি না? হ্যাঁ, অনেক সহজ। তুমি যদি এইভাবে মুখস্থ করো তাহলে তোমার বারবার ওই ছকগুলো মনে রাখতে হবে না, এক ছক থেকে সব শিখতে পারবা। অঙ্ক হচ্ছে ভাবার জিনিস।